আটষট্টিতম ন্যাশনাল স্কুল গেমসের অনূর্ধ্ব সতেরো বালিকাদের জুডো প্রতিযোগিতার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, ক্রীড়াক্ষেত্রে ত্রিপুরা জাতীয় স্তরে বিশেষভাবে সমাদৃত, পাশাপাশি পরিকাঠামোগত উন্নতির সাথে বিভিন্ন খেলায় উৎকর্ষের পালকও জুড়ছে রাজ্যে। অনুষ্ঠানে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বিগত কয়েক বছর ধরে জুডোতে রাজ্যের সাফল্যের খতিয়ান তুলে ধরেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, অধিকর্তা সত্যব্রত নাথ, জিমন্যাস্ট পদ্মশ্রী দীপা কর্মকার প্রমুখ। অনুষ্ঠানে জাতীয় স্তরে পুরস্কারপ্রাপ্ত রাজ্যের কৃতি খেলোয়াড় ও প্রাক্তন ক্রীড়াবিদদের সংবর্ধনা প্রদান করা হয়।
Dipa Karmakar.
All the participants the very best, very best. Play with your heart, respect your opponents, and uphold the value of judo. May these games not only be a celebration of competition, but also of unity and friendship. I also like to emphasize to adopt judo activity regularly to improve ability to overcome challenges, adapt to situation in your life. We'll invite all the participants and their coaches and guardians that you must visit some of the tourist spots of tourist spots of Tripura. I'm sure that you will like those tourist spots.
আমরা আঠারো এবং উনিশ তারিখ আমরা খেলো ত্রিপুরা প্যারা গেমসের আয়োজন করছি আমাদের আস্তাবল ময়দানে, বিবেকানন্দ গ্রাউন্ডে, যেখানে চারশো আমাদের দিব্যাঙ্গ ভাই বোন গোটা রাজ্য থেকে উপস্থিত হবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেটাও উদ্বোধন হবে এবং সেখানে আমরা একটা বড় সিদ্ধান্ত নিয়েছি, আমাদের রাজ্যে ষাট শতাংশের বেশি যারা দিব্যাঙ্গ রয়েছেন তাদেরকে আমরা একসঙ্গে একযোগে হাজারো সংখ্যায় তাদেরকে আমরা সামাজিক পেনশন, তারা সামাজিক ভাতা যেটা দেওয়া হয় এবং তাদের ইউআইডি কার্ড যেটা দেওয়া হয় সেগুলো আমরা দেওয়ার জন্য ক্যাম্প করব।